হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন আমার বিকাশ অ্যাকাউন্টের লেনদেনগুলো বা ট্রানজাকশনগুলো শো করছে এবং আমি এখান থেকে একটি লেনদেনের ওপরে ক্লিক করে দিচ্ছি, তাহলে এখানে দেখতে পাচ্ছেন কোনো ডিলিট অপশন নেই এবং আমি এখান থেকে লেনদেনের ওপরে ট্যাপ করে ধরছি, তাহলে এখানে দেখতে পাচ্ছেন লেনদেনটি কপি হচ্ছে কিন্তু ডিলিট অপশন আসছে না বা এখান থেকে ডিলিট হচ্ছে না। এবং ওপরে দেখতে পাচ্ছেন জাস্ট বিকাশের লোগোতে ক্লিক করে দিচ্ছি, তারপরে এখান থেকে নিচে চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন সাপোর্ট নামে একটি অপশন রয়েছে, সাপোর্ট অপশনে ক্লিক করে দিচ্ছি। দেন এখানে দেখতে পাচ্ছেন লাইভ চ্যাট নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিচ্ছি এবং এখান থেকে ল্যাঙ্গুয়েজটি বাংলা সিলেক্ট করে নিচ্ছি। দেন এখানে দেখতে পাচ্ছেন মেসেজ টাইপিংয়ের একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিচ্ছি এবং বিকাশ অ্যাকাউন্টের লেনদেন হিস্টোরি বা ট্রানজ্যাকশন হিস্টোরি ডিলিট করা যাবে কিনা তা আমি বিকাশ সাপোর্ট টিমকে জিজ্ঞাসা করব। এখানে দেখতে পাচ্ছেন বিকাশ সাপোর্ট টিম থেকে একটি ফিডব্যাক পাঠিয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে দুঃখিত, বিকাশ অ্যাপের স্টেটমেন্ট এবং ইনবক্স থেকে লেনদেনের তথ্য এবং নোটিফিকেশন ডিলিট বা এডিট করা সম্ভব নয়। মানে আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্টের লেনদেন হিস্টোরি বা ট্রানজ্যাকশন হিস্টোরি ডিলিট করতে পারবেন না। তবে আপনারা চাইলে আপনাদের মোবাইল ফোনের মেসেজ অ্যাপ্লিকেশন থেকে বিকাশের যে লেনদেনের মেসেজ রয়েছে সেই মেসেজটি ডিলিট করতে পারবেন। জাস্ট এখান থেকে আপনারা মেসেজটি ডিলিট করতে পারবেন, কিন্তু আপনারা অ্যাপ থেকে কোনো ধরনের ট্রানজ্যাকশন হিস্টোরি বা লেনদেন হিস্টোরি ডিলিট করতে পারবেন না। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওতে একটি লাইক করে সাথেই থাকবেন।